নামাজের মধ্যে আল্লাহু আকবার বেশি বলা হয়। কি বলা হয়? আল্লাহু আকবার। কি বলা হয়? নামাজের মধ্যে আল্লাহু আকবার বেশি বলা হয় না? নামাজের ওয়াক্ত হইছে, আজান দিছে, কি দেয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক না? আবার নামাজের একামতে কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার নামাজ শুরু কি দিয়ে? আল্লাহু আকবার। ঠিক না? তা নামাজ আসলে শুরু হয় কোথার থেকে? আজান থেকে। বলেন, নামাজ শুরু হয় কোথার থেকে? আজান থেকে একামত, একামত থেকে তাকবীর তাহরিমা। ঠিক না? সংযোগ আছে না নাই? কিন্তু বর্তমান জামানায় আজানের কোনো গুরুত্ব আছে? আজান দিচ্ছে, আমরা গল্প করতেছি। আজান দিলে তখন কি আমরা সচেতন হয়ে যাই না গাফেল থাকি? একামত দিলেও কি জবাব দেওয়া হয়? গাফেল থাকি। এই জন্য তো নামাজের মধ্যে কোনো মনোযোগ থাকে না। এটা হলো ওর কুফল। আজানের জবাব দেয়নি যে, একামতের জবাব দেয়নি যে, সে নামাজের মধ্যে তার মনোযোগ থাকবে না। আমাদের ভুলটা কোথায় ধরা পড়েছে? বোঝেননি কথা? রুগী যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার কি গেলে ওষুধ দেয়? আগে রোগ নির্ণয় করে। কি করে? আগে রোগটা কি দেখে। সেজন্য যদি ডাক্তারের যোগ্যতা থাকে, পারদর্শী ডাক্তার থাকে, তো চোখ দেখলেই অনেকটা টের পায়। আবার নাড়ি ধরলেও কি টের পায়। আর কিছু সিমটম জিজ্ঞেস করে, রোগ নির্ণয় করে ওঠে। আর যারা ডাক্তার অযোগ্য, এরা পরীক্ষা দেয়। এরা কি করে? কয় যে, "আমার যোগ্যতা নাই ভাই, আমি কোনো রকম ডুপ্লিকেট ডাক্তার, আমি ধানায় ফেলে করে পাশ করেছি, আমি রোগ বুঝি না, কাজে আপনি মেশিনের কাছে যান।" ডাক্তার কোথায় পাঠায়? মেশিনের কাছে পাঠায়। মেশিন যা রিপোর্ট দেয়, ও তাই ব্যবস্থা দেয়, ঠিক না? এটা কি যোগ্যতা, ডাক্তার যোগ্যতার বোঝা দলিল? এদিন এক রুগী বলছিল, আমি ডাক্তারের ফি দিছি যোগ্য মনে করে, 800 টাকা ফি দিছি, 1000 টাকা ফি দিছি, আর সে যে অযোগ্য, সে বলে কি মেশিনের কাছে যান। তো তুমি অযোগ্য, তুমি ফি নিছো কেন? তাহলে এক কাজ করো, ও পরীক্ষার খরচ তো তুমি দিয়ে দেবা, ঠিক না? এই ডাক্তারের পরীক্ষা দেয়, ও পরীক্ষার খরচ তো রুগী দেবে না ডাক্তার দেবে? আইনে তো তাই বলে, কিন্তু মার্কেট পেয়ে গেছে যে না, ওরা যা খাবে তাই হবে। একবার নেবে ফি, আবার নেবে পরীক্ষার খরচ, আবার নেবে ওষুধ কমিশন, মানে শুধু কষতে থাকবে, ঠিক না? কিন্তু আগের যুগের ডাক্তার ছিল কি, পারদর্শী ডাক্তার ছিল। ওরা চোখ দেখলেই 12 আনা ঠিক করে বলতো কি রোগ রোগী, জিহ্বা দেখলে বলতো কি রোগী, ঠিক কিনা? আর নাড়ি দেখলে বাকিটা বুঝে ফেলতো। এরপরে জিজ্ঞেস করতো কি সমস্যা বলে। এ চোখ, জিহ্বা, নাড়ি আর বিবরণ শুনে সেটা হতো ঠিক আছে, বুঝতে পেরেছি তো ওষুধ কাজ নেই। এটা যোগ্য ডাক্তার ছিল। এখন যত দিন যাচ্ছে ডাক্তার যোগ্যতা বাড়ছে না কমতেছে? এরপরও পরীক্ষা দিতে হবে কম কম, এখন পরীক্ষা বাড়তেছে না? এর দ্বারা কি বোঝা যায় ডাক্তারদের যোগ্যতা বাড়ছে না কমতেছে? আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন ডাক্তারের কাছে যাওয়া না লাগে। ডাক্তারের কাছে যাওয়া মানে কি, একবার আমার কাছে যাও, খালি খালি বয়স শেষ করা, কোনো কাজ নেই। এসে দোয়া করা ভালো, কি বলেন? চাল নিয়েতে দু রাকাত নামাজ পড়ে দোয়া করলে ইনশাল্লাহ রোগ সেরে যাবে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আমরা যে ডাক্তারের কাছে আসছি, রুহানি ডাক্তার, এখানে রোগ নির্ণয় করতে হবে, এখানে ফি দেওয়া লাগবে? পরীক্ষা ফি দেওয়া লাগবে? কিছু লাগবে না, খালি খেয়াল করে শুনতে হবে, ঘুমানো যাবে না, ঠিক আছে ইনশাল্লাহ? আমাদের নামাজের মধ্যে মন কেন বসে না? এ রোগটা কি আসলে? তো রোগ ধরা পড়ছে কি, আমরা আজানের প্রতি ভ্রুক্ষেপ করি না, ঠিক না? ও ভাই, সত্যি কথা বলেন তো, আমরা কি আজানের প্রতি ভ্রুক্ষেপ করি? আজান শুরু হয় কি দিয়ে? আল্লাহু আকবার বলেন, কি বলে? আর আমরা বলে কি, না আমার গল্প বড়, আল্লাহ বড়, আমার গল্প বড়। গল্প চলতেছে, আজান হচ্ছে, তাহলে আল্লাহ বড় না গল্প বড়? আপনি কিতাব পড়াচ্ছেন, আজান আসছে, আপনার কিতাব পড়ানো বড় না আল্লাহ বড়? আপনি কোরআন শরীফ পড়তেছেন, আজান আসছে, আপনার কোরআন শরীফ পড়া বড় না আল্লাহ বড়? মশলা কি? যে যে কাজে আছো সব বন্ধ, স্টপ, আগে কি করো? আজান দাও, আজান দাও। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা এরকম ছিলেন, আজানের খুব গুরুত্ব দিতেন। কিতাবে লেখছে হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ ওস্তাদ হযরত হাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি, মানে মুহাদ্দিস ছিলেন কিন্তু কর্মকার ছিলেন। কর্মকার বোঝেন? যারা বাংলায় কামার কয়, কামার, লোহা পোড়ায় পিটায় যে কিছু বানায় তারা কি বলে? মুসলমান, আল্লাহর ওলি, মুহাদ্দিস, কিন্তু কর্মকার, হালাল পেশা, সমস্যা কি? ব্যাংকের চাকরি তো ভালো, কি ব্যাংকের চাকরি করাচ্ছে কর্মকার বলে হালাল পেশা।
হ্যাঁ, সুদের কারবার নাই। কষ্ট করে, রক্ত ঘাম ঝরায় হালাল ফসল করে খায়। আর মুহাদ্দিস, কিন্তু ওনার অবস্থা কি ছিল? উনি মুত্তাকি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, হাদিস পড়াতেন, হালাল কামাই করে খাতেন। কিন্তু কাম করতে কতটুকু? আজান পর্যন্ত। উনি মুগুর উঠাইছেন, বাড়ি মারবে লোহায়, কানে আওয়াজ আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি মুগুরটা পিছনের দিকে ফেলে দৌড় মারছে। বোঝেন নাই? তো কেউ প্রশ্ন করেছে, "হুজুর, আপনি এরম করলেন কেন? আর একটা বাড়ি মারতেন, আর কয় বাড়ি মারতেন, অথবা কমপক্ষে মুগুরটা সামনের দিকে ফেলতেন।" কয়, "না রে, আল্লাহু আকবার আওয়াজ কানে আসছে, আমি তো মুগুর সামনে আনাটাকেও বড় মনে করবো না, ওটা পিছনে লাগবে।" সুবহানাল্লাহ। এদের নামাজ ছিল মনোযোগী নামাজ, ঠিক কিনা? আমরা যে আজানের পরও কাম চালায় যায়, কাজ চালায় যায়, গল্প চালায় যায়, আমাদের নামাজ মনোযোগী এই জন্য হয় না। আমরা সামনের দিকে আজান শুনলে জবাব দেবো তো ইনশাল্লাহ? হাতের কাজ ফেলা রাখবো তো ইনশাল্লাহ? বেশি না, 40 দিন আপনি এরকম করে দেখেন, আপনার নামাজের জান, আপনার জানদার নামাজ, শানদার নামাজ, ইমানদার নামাজ হবে ইনশাআল্লাহ। কেমন নামাজ হবে? জানদার কান, শানদার, ইমানদার নামাজ হবে। ঠিক আছে? এ ভাই, কথা বুঝছেন? আপনারা কি আজানের জবাব দেন? গত 24 ঘন্টায় পাঁচ ওয়াক্ত আজানের জবাব দিয়েছেন, এরকম কে কে আছেন দেখি? সংখ্যা কত কম, নামাজ ভালো হবে কি করে? আজকে এখান থেকে শপথ নিব ইনশাআল্লাহ, যত সম্ভব পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটি আজানের জবাব দেবো ইনশাআল্লাহ। পাঁচটা আজানের পরে দোয়া পড়ে, আজান দরুদ শরীফ পড়ে দোয়া পড়বো ইনশাআল্লাহ। একামতের জবাব দেবো ইনশাআল্লাহ। শপথ করতে পারবেন? শপথ করেন তো। আমি শপথ করতেছি, আগামী জীবনে যত সম্ভব পাঁচ ওয়াক্ত নামাজে আজানের একটি আজানের জবাব দিব কমসে কম। আজানের পরে দরুদ শরীফ পড়ে আজানের দোয়াটি পড়ব, একামতের জবাব দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো? মসজিদে বসে শপথ হয়েছে কিন্তু, বুঝেন কিন্তু, যদি কোনো সময় ভুল হয়ে যায় তাহলে কাফফারা দেওয়া লাগবে, বোঝেন কিন্তু।
তার চেয়ে শপথ না করে ভালো ছিল। হ্যাঁ, শপথ করে ফেলতেন, কিন্তু যদি শপথ ভেঙে যায়, তাহলে কিন্তু কাফফারা দেওয়া লাগবে। হায় হায়, কি ভুল করছি, আগে জানলে শপথ করতাম না। ভুল করেছি? কাফফারা দেবো, তবু শপথ করবো, ঠিক কিনা বলেন? 100 কাফফারা দেবো, জীবনের কাফফারা হয়ে যাবে। সর্বনাশ হয়ে গেছে আমাদের। আচ্ছা, আমাদের অতীত জীবনে যত আজান হয়েছে, সমস্ত আজানের জবাব দিয়েছি বেশি না ছাড়ছি বেশি? এর কাফফারা কি হবে? এর ক্ষতিপূরণ কি হবে? জীবনে যত একামত শুনেছি, একামতের জবাব দিয়েছি বেশি না ছাড়ছি বেশি? এ আল্লাহ, কি অবস্থা হবে? এই জন্য তো নামাজে মনোযোগ হয় না, ঠিক কিনা? আল্লাহু আকবার কোথা থেকে আসছে জানেন? আল্লাহ পাক যখন ওহী নাযিল করেছেন, প্রথম ওহী হলো সূরা আলাক, দ্বিতীয় ওহী হলো সূরা কলম, তৃতীয় ওহী হলো সূরা মুজাম্মিল, চতুর্থ ওহী হলো সূরা মুদ্দাসসির, পঞ্চম ওহী হলো সূরা ফাতিহা। কথা বুঝছেন? এটা সিরিয়াল আছে কিন্তু। কোরআন শরীফের যে বর্তমান কোরআন শরীফের সিরিয়াল আর ওই সিরিয়াল কিন্তু এক না। এই সিরিয়াল ভিন্ন, ওই সিরিয়াল কি? সূরা ফাতিহা কয় নম্বরে? সূরা মুজাম্মিল কয় নম্বরে? সূরা মুদ্দাসসির কয় নম্বরে? সূরা কলম কয় নম্বরে? সূরা আলাক কয় নম্বরে? মনে থাকবে? বাকিগুলো আপনারা হিসাব করে মিলাই নিয়েন। সূরা মুদ্দাসসির মধ্যে আল্লাহ পাক নবীজিকে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের তাকবীর পড়েন। আপনার রবের, রাব্বাকা ফাকাব্বির। আমরা কই নারায়ে তাকবীর, কি বলে? আল্লাহ নারায়ে তাকবীর, আল্লাহ কয় রাব্বাকা ফাকাব্বির। উনি বলে আল্লাহু আকবার। বলেন রাব্বাকা ফাকাব্বির, রাব্বাকা ফাকাব্বির। দেখছেন কারবার? আল্লাহ পাকের স্লোগান কিন্তু ভিন্ন, আমাদের স্লোগান ভিন্ন। এ নবী, আপনি আপনার রবের তকবীর বলবেন। আজানের তকবীর আছে না নাই? একামতের তকবীর আছে না নাই? নামাজও কি আছে? সব তকবীর কিন্তু আয়াত থেকেই। রব্বাকা, রব্বাকা, রবের তকবীর বলেন। তকবীর মানে কি? আল্লাহু আকবার বলা। তাকবীর অর্থ কি?
ফাকাব্বির, আল্লাহকে বলো, ফাকাব্বির। ওদিকে সূরা মুজাম্মিলে কি বলছে? ওয়াজকুর ইসমা রাব্বিক, রবের নামের জিকির করুন। রবের নামের, রবের নাম কি? আল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু। ওই সূরাকে আল্লাহ আল্লাহ জিকির করেন, আর এই সূরা বলছে আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহু আকবার। কাছাকাছি না? আল্লাহু আকবার আর আল্লাহ বেশ কম কি? কাছাকাছি। আল্লাহ এর সঙ্গে আকবার যোগ করলে কি? আল্লাহু আকবার। সূরা মুজাম্মিল 3 নম্বরে সেখানে বলছে কি, আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহ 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 জিকির শিখেছেন আল্লাহ তাআলা কোন সূরায়? সূরা মুজাম্মিল 3 নম্বর সূরা, ঠিক না? হ্যাঁ, সারা জীবনে কোন জিকির চলবে? আল্লাহ আল্লাহ। মুসলমানের কথার মধ্যে আল্লাহ থাকবে। কি থাকবে? মুসলমান পাঁচটা কথা বলে মুসলমান, ইনশাআল্লাহ। তার এখানে কি আছে? আল্লাহ আছে। তারপরে সুবহানাল্লাহ, আল্লাহ আছে। মাশাআল্লাহ, আল্লাহ আছে। আলহামদুলিল্লাহ, ইন্নালিল্লাহ। দেখছেন কারবার? সবগুলো কি দিয়ে সাজানো? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুসলমান কথা বলবে পাঁচটার ভিতরে থাকবে, কিন্তু প্রশ্ন করে কেমন আছেন, কি বলবে? হ্যাঁ, যদি ইজতেমা শেষ হয়ে যায় বাড়ি যাবেন, কি বলবেন? ঠিক না? আবার আসবেন? বয়ান শুনছেন? বয়ান কেমন হয়েছে? মাশাআল্লাহ, ঠিক কি না? আর যদি কেউ অসুস্থ হয়ে যায়, ইন্না লিল্লাহ। কেউ মরে যায়, ইন্না লিল্লাহ, ঠিক কি না? মাদ্রাসার উন্নতি দিলে বলবে সুবহানাল্লাহ, কি দেখছিলাম, কি হয়ে গেল। এই জায়গায় বিল খ্যাত ছিল না, রাস্তাঘাট ছিল? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান এগুলি বলবে শুধু। আল্লাহ আল্লাহ থাকবে। ওয়াজকুর ইসমা রাব্বিক।
ওয়াজকুর ইসমা রাব্বিক, আল্লাহ আল্লাহ নাম শিখেছে আল্লাহ তাআলা। আল্লাহ আল্লাহ বললে হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়ে যায়, হৃদয় জ্বলে ওঠে। যাদের আশেক দিল, নফস মুতমাইন্না, কলবে সালিম, আশেক দিল, এরা আল্লাহ শুনলে কি হয়? জ্বলে ওঠে। এর নাম হচ্ছে ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম। কিছু বলবো? দোস্ত, ভালো করে শোনেন। আজানের মধ্যে ছয়বার বলা হয় আল্লাহু আকবার। কয়বার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষে কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আজানের গুরুত্ব তো আমরা বুঝি না, আজান কি জিনিস। আল্লাহ নবী বলেন, আজান হলো দাওয়াত। আজান কি? খালি দাওয়াত, দাওয়াতে তাম্মা, কামেল দাওয়াত। দাওয়াত কাকে বলে? যেখানে নাস্তিকদেরকে দাওয়াত দেওয়া হয়, নাস্তিককে দাওয়াত দেওয়া হয়, এটা দাওয়াত। আর যেখানে মোশেককে দাওয়াত দেওয়া, মোশেক, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, এটা দাওয়াত, ঠিক কি না? আল্লাহ আকবার নাস্তিককে দাওয়াত দেওয়া হচ্ছে, এই নাস্তিকরা, তোরা তো বলিস আল্লাহ নাই, কেউ বলছে আল্লাহ নাই, আল্লাহ আছে, গুণের সাথে আছে, মহান রব্বুল আলামিন, আল্লাহু আকবার। আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি দিচ্ছে? কি দাওয়াত দিচ্ছে? হিন্দু, খ্রিস্টান, ইহুদিকে দাওয়াত দিচ্ছে। এই ফ্রান্স, শোন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কিনা? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এ কার দাওয়াত দিচ্ছে? কাদিয়ানিকে। কাকে? এ কাদিয়ানি, তুই যে বলে শেষ নবী বলে মোহাম্মদ রাসূলুল্লাহ না? এমনকি যারা ইহুদি, খ্রিস্টান, যারা আমাদের নবীকে নবী মানে না, শেষ নবী মানে না, যারা ফ্রান্স মানে না, তাকে বলা হচ্ছে কি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঠিক কি না? সমস্ত বিশ্ব নবীর অস্বীকারীকে দাওয়াত দেওয়া হচ্ছে। আর বলা হচ্ছে কি, মুসলমানকে বলা হচ্ছে, মুসলমান, খালি ইমান আনলে হবে না, আল্লাহর হক আদায় করতে হবে। আল্লাহ পাকের যত হক আছে, শ্রেষ্ঠ হক হলো নামাজ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আর বলা হচ্ছে, হে দুনিয়াদাররা, হে কাফেররা, হে দুনিয়াদাররা, যারা দুনিয়াকে একমাত্র আসল জিন্দিগি মনে করো, আখিরাতকে মূল্য দেও না, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আখিরাত হলো আসল জীবন, দুনিয়া জীবন কি জীবন?
এই হলো দাওয়াত। দাওয়াতের বিষয় হলো এগুলি। আর শেষে কি, ওই আগের কথাই আবার বিশেষ করে বলতেছে, বিশেষ বিশেষ খবর আর একবার পড়ছি, কয় না? খবর পড়ার পরে কি বলে? বিশেষ বিশেষ খবর পড়ছে। বিশেষ খবর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না? এই হলো আজান। বন্ধুগণ, যার আজানের প্রতি গুরুত্ব আছে, শ্রদ্ধাবোধ আছে, ভক্তি আছে, আজানের জবাব দিবে, ইহতিমাম করবে, এই লোকের তাসিরে এই লোকের একামতেরও জবাব দিবে, নামাজের মধ্যে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। ঠিক না? এখন মুয়াজ্জিন বলছে কি, দাঁড়ায় কাতার সোজা করি, ইমাম সাহেব এক্ষুনি একামত হবে, একামত শুরু হয়ে গেল। ইমাম বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কি বলবো? আমাদের দিল বাজিয়ে উঠবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জবাব আমরা মনে মনে দেবো, সেটা শব্দ করে দেবো। আমরা কি দেওয়ার অভ্যাস আছে একামতের জবাব? একামত হচ্ছে, কানে শুনতেছে, কিন্তু দিল মনোযোগী না, দিল হলো অমনোযোগী। সে কোনো জবাব মানে তার দিল বাজেই না, হেলেই না। দিল কি মরে গেছে নাকি? এ কি মুর্দা দিল না জিন্দা দিল? যদি জিন্দা দিল হয়, আশেক দিল হয়, নফস মুতমাইন্না, কলবে সালিম হয়, আল্লাহ বললে ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম, তার দিলের মধ্যে জ্বলে উঠবে, আল্লাহর নাম আল্লাহ আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াবাশশিরিল মুখবিতিন, ওয়াবাশশিরিল মুখবিতিন, এ রাসূল, যারা মুখবিতিন এদের সুসংবাদ দেন। মুখবিতিন কারা? মুখবিতিন কারা? যারা অত্যন্ত বিনয়ী হয়, মুতাওয়াজে, যারা নিজের নফসকে একদম ইসলাহ করে মুতমাইন্না বানায় ফেলছে, কলবে সেলিম বানায় ফেলছে, নিজেকে সবচাইতে নিচে এবং পিছে মনে করে। বলে কি, আমি সবার নিচে সবার পিছে। বলেন, আমি সবার নিচে, আমার চাইতে আমার ঘরের বউ ভালো, আমি বউর চাইতে খারাপ, এরকম কি মনে করা যায়? হ্যাঁ, আরে তার শোনার দরকার নাই, নিজে নিজে বলতে হবে, আল্লাহ বলা যায় না, স্বামী স্ত্রী সংসার করি, কিন্তু বলা যায় না আমার স্ত্রী আমার আগে জান্নাত যাইতেও পারে জান্নাতে, ঠিক কিনা? এরকম কি মনে সায় দেয়? কোনোদিন আসে না। যাদের মনে এটা আসে না যে আমার বিবিও আমার চাইতে ভালো হতে পারে, আমি তার থেকেও নিকৃষ্ট হতে পারি, এরা হলো মুখবেতিন। এরা হলো কি? আজান হচ্ছে না? আল্লাহ, হ্যাঁ? এখানে আজান হবে, ওদের আজান আমরা শুনতেছি না, আমরা ভালো করে না, আমাদের আজানের জবাব দিলে হবে। আল্লাহ, আমি তো বুঝতেই পারি না।
মুখবিতিন কাকে বলে? যে বলে, আমি সবার নিচে, সবার পিছে, আমার নিচে নিচ নাই, আমার পিছে পিছ নাই। কন? এটা যাদের দিলের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে, সবসময় একিন বিরাজমান হয়ে গেছে, এরা হলো মুখবিতিন, এরা হলো আশেক দিল, এরা আল্লাহওয়ালা দিল। হ্যাঁ, এরা যখন আল্লাহ শোনে, এদের মনের মধ্যে জ্বলে ওঠে, কম্পন শুরু হয়ে যায়। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আজান শুনলে, একামত শুনলে সে অপ্রস্তুত হয়ে যাবে। এরপরে ইমাম সাহেব যখন বলবে আল্লাহু আকবার, তো ইমাম সাহেবের জবানের সাথে আমার কান, আমার মন, আমার তন লটকে যাবে। আহ, আমার মালিকের নাম নিয়ে নামাজ শুরু করলো রে, আল্লাহ আকবার। জানি রাখেন, দুই রাকাত নামাজে 11 বার বলে আল্লাহু আকবার। কয়বার? তিন রাকাত নামাজে 17 বার বলে। কতবার? আর চার রাকাত নামাজে 22 বার বলে। দেখেন, আসর নামাজ হবে না? আল্লাহু আকবার কয়বার বলবে ইমাম সাহেব? আসরে, জোহরে কয়বার বলছে? এশায় কয়বার বলবে? আর মাগরিবে কয়বার বলবে? আর ফজরে কয়বার বলবে? এটা কিন্তু হিসাব, একদম ভুল হবে না ইনশাআল্লাহ। দুই রাকাত ফজরের নামাজ পড়াইতে গেলে ইমাম সাহেব কয়বার আল্লাহু আকবার বলতে হয়? আর মাগরিবের তিন রাকাতে কয়বার? আর আসরে আর জোহরে এশায় কয়বার? যদি কেউ কমসে কম এই 11 বার, 17 বার, 22 বার যে আল্লাহু আকবার বলে, এর সঙ্গে যদি তার কান, মন, তন থাকে, তাতে সে নামাজে মনোযোগী হয়ে যাবে, কমপক্ষে 33 থেকে 35 হয়ে যাবে, পাস হয়ে যাবে, পাস। যদি এই কয়টা আল্লাহর নাম, এই যে 11, 17 আর 22, এইগুলি যদি স্মরণ না করে, এর সঙ্গে মনোযোগ না থাকে, তো কি নামাজ, কি নাম্বার পাবে নামাজে? নামাজে অনেক কিছু আছে। আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি। হে মুসলমানরা, হে উম্মতে মুহাম্মদী, আমি নামাজকে সাজাইছি আমার জিকির দিয়ে। কি দিয়ে? নামাজ কি দিয়ে সাজাইছে? নামাজের মধ্যে জিকির ভরা। বলেন, নামাজে কি ভরা? কোরআন শরীফ তো জিকির না? আফদালুজ জিকিরি তেলাওয়াতুল কোরআন। কোরআন শরীফ তো জিকির। আবার 11 বার জিকির হলো দুই রাকাত নামাজে, 17 বার জিকির হলো তিন রাকাত নামাজে, আর 22 বার জিকির হলো চার রাকাত নামাজে। জিকির না সব? এরপরে সুবহান রব্বিয়াল আজিম আছে না নাই? তিনবার, সাতবার, পাঁচবার সুবহান রব্বিয়াল আলা আছে না নাই? এগুলো জিকির না? এগুলো বলার সময় কি জিহ্বার, মন, তন একসঙ্গে যোগ থাকে?
কখন জবান বলতেছে মন জানেও না, কয়বার বলছে খবরই নাই। এটা কি খাশিউন না সাহুন? ইন্না লিল্লাহ। সাহুন হলে ইন্না লিল্লাহ, আর খাশিউন হলে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? আমাদের নামাজ কি সাহুনের নামাজ না খাশিউনের নামাজ? খাশিউন হয়েছে না হবে? ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ। নামাজ পড়ার সময় খেয়াল করতে হবে যে আমি যে জবানে বলি আল্লাহু আকবার, এক এক আজান পড়ি, তখন কি আমার জবানের জিকিরটা দিল কি একযোগ ছিল? যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে ইন্না লিল্লাহ, ঠিক কিনা? যতবার আমি আল্লাহু আকবার বলি, জবান তো জিকির করতেছে দিলের সামনে, জুকের আল্লাহ, তখন ওয়াজিলাত কুলুবুহুম কি হয়? দিল কি একটু চোকান্না হয়, একটু সজাগ হয়, সজীব হয়? যদি হয় তাহলে বোঝা গেল খুশি হয়ে গেছে, তাহলে সমস্যা। কথা বুঝতে পেরেছেন? এমনিভাবে নামাজ শুরু করে বলা হয় কি, সুবহানাকা আল্লাহুম্মা, কা, কা হলো জমিরে খেতাব খাস, আল্লাহর আরো কাছে। আল্লাহ তো ইসমে জাহের, জমির হলো খেতাব খাস, আরো কাছে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ অসীম বড়। কিন্তু সুবহানাকা মানে কি? আল্লাহ আপনি, আল্লাহ আপনি আব্বা করেন, আব্বা, তেমন গুরুত্ব হবে না। আব্বা আপনি বলে গুরুত্ব বেড়ে যাবে না? বা আব্বা তুমি, মা আপনি, মা তুমি, গুরুত্ব বেশি বেড়ে যাবে না? না, আমার শুরু করে বলে কি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এখানে পাঁচটা জমির খেতাব খাস, সব জিকির না? কি বলে? এরপর বলে আউযু বিল্লাহ, এটা আল্লাহর নামে ঠিক যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, জাতি সিফাতি নাম, কত জিকির রে। আলহামদুলিল্লাহ বললে সূরা ফাতিহার মধ্যে কমপক্ষে পাঁচটা নাম আছে। আলহামদুলিল্লাহি রব, আর রহমান, আর রহিম, মালিক, পাঁচবার আসছে আল্লাহর নাম, একটা জাতি নাম, চারটা সিফাতি নাম, ঠিক কিনা? এরপর ইয়াকা জমির খেতাব না, ওয়া ইয়াকা নাস্তাইন, কত জিকির ভরা। আবার ইহদি, ইহদি মানে আনতা, আবার জমির এসে গেছে। সেটা করছে আমিন, আল্লাহ কবুল করেন। আর এক, ঠিক না? এদিকে দুই রাকাত নামাজে দুইবার সামি আল্লাহু লিমান, আল্লাহ এসে গেছে। তিন রাকাত নামাজে তিনবার সামি আল্লাহু লিমান হামিদা। চার রাকাত নামাজে চারবার সামি আল্লাহ, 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 কতবার আল্লাহ আসতেছে।
ঠিক কিনা? নামাজ শুরু হয়েছে আল্লাহ দিয়ে, শেষ হয় কিন্তু আল্লাহ দিয়ে। আল্লাহ, আল্লাহ। শুরু আল্লাহ, শেষ কি? আল্লাহু আকবার যে আল্লাহ। আর সালাম ফিরে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ হলো কি দিয়ে? শুরু কি ছিল? শুরু আল্লাহ, শেষ আল্লাহ, মাঝে কত আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, রব, রহমান, রহিম, মালিক। আল্লাহ তাআলা বলেন, যারা আমার আশেক বান্দা, যাদের নফস মুতমাইন্না, কলবে সেলিম বান্দা, এদের জবান যখন আল্লাহ বলবে, দিলের মধ্যে জ্বলে উঠবে। ইমাম সাহেব আল্লাহ বললে দিলের মধ্যে হরকত করে উঠবে। যদি নামাজ এমনটি হয়ে যায় ভাই, তাহলে আমার নামাজ খুশুর নামাজ, ঠিক কিনা? সফল নামাজ। এই নামাজ কায়েম করা হলো। নামাজ কায়েম, কায়েম বোঝেন? কায়েম মানে কি? নামাজকে খাড়া করা হলো, খাড়া। নামাজ খাড়া থাকবে না শুয়ে যাবে? ও ভাই, যদি সুস্থ মানুষ হয়, আচ্ছা দাঁড়াতে পারে, অসুস্থ হলে কি শুয়ে পড়ে। মানুষ অসুস্থ হলে হাসপাতালে শোয়া দেয় না, আর বেশি অসুস্থ হলে অক্সিজেন দেয়, আর বেশি হলে লাইফ সাপোর্ট দেয়, ঠিক কিনা? রুগী কয় প্রকার? তিন প্রকার। সাধারণ রুগী হাসপাতালে বেডে শুয়ে পড়ে, আর বেশি রুগী অক্সিজেন দিয়ে শুয়ে রাখে, আর বেশি রুগী লাইফ সাপোর্ট। আমাদের নামাজ কি সুস্থ নামাজ না রোগীর নামাজ? যারা নফসে আম্মারা নামাজ, এদের নামাজ কিন্তু ভালো না, এদের নামাজ কায়েম হয় না। নফসে লাওয়ামার নামাজ কি হয় না? কায়েম হয় না। নফসে মুতমাইন্নার নামাজ কি হয়? কায়েম হয়, কায়েম হয়। কায়েম না শুধু, জানদার, শানদার হয়, ইমানদার নামাজ হয়, ঠিক কিনা? এরকম নামাজ নামাজিকে বলে, "এ, তুই আর গুনাহ করিস না।" কি বলে? "তুই আর রাগারাগি করিস না, গীবত করিস না, তুই আর ফেসবুক দেখিস না, তুই গেম খেলিস না, তুই বিবির সাথে রাগারাগি করিস না, সুদ ঘুষের লেনদেন করিস না, তুই ফাঁকি ঝুঁকি দিস না।" ইন্নাস সালাতা তানহা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে ফেরায়, মানা করে। কোন নামাজ? কি কায়েম নামাজ না সাহুন নামাজ? আল্লাহ পাক আমাদেরকে নামাজ কায়েম করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি কিন্তু খুলনার দিক চলে যাব। এর দরুদ শরীফ যারা নেবেন, খালেদ স্যারের কাছে নিতে পারেন।